পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 1 ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত হাট সিমলা পথের সাথীতে পূর্বস্থলী 1 পঞ্চায়েত সমিতির উদ্যোগে স্বয়ংভর গোষ্ঠীর সদস্যদের উদ্যোগে স্বয়ংভর গোষ্ঠীর সদস্যদের দ্বারা উৎপাদিত জিনিসের হাটের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়নের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলার অতিরিক্ত মিশন কর্মকর্তা আনন্দধারা শাশ্বতী দাস, কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল, বিডিও সঞ্জয় সেনাপতি, পঞ্চায়েত সমিতি সভাপতি দিলীপ মল্লিক, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ আর অনেকে। প্রত্যেক পরিবারে হাট বসবে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
সমিতির উদ্যোগে নসরতপুরে যে পথের সাথী মোটেল, এই প্রাঙ্গণে একটি হস্তশিল্পের হাট স্থায়ীভাবে বসানোর উদ্বোধন হলো। স্বয়ংভর গোষ্ঠী মায়েরা তাদের যে উৎপাদিত দ্রব্য তার বিপণনে সহযোগিতা জন্যে এই হাট বসলো। এখানে প্রতি রবিবার সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা। স্বয়ংভর গোষ্ঠী মহিলার বসতে দেখে নিন না, জিজ্ঞেস করুন।
হাটটা বসবে এবং লোকেশন ওয়াইজও এই জায়গাটা খুবই ভালো এবং কিছুটা কাছেই আপনাদের যে তাঁত শিল্পের যে ঐতিহ্যবাহী তাঁত শিল্প কালনা মহকুমার সেইটা বা জেলার, তো সেটা কিন্তু লোকেটেড আছে। এবং এইখানে আমার মনে হয় যে এটা যারা ট্যুরিস্টরা আসছেন কলকাতা থেকে, তারা এই যে ট্যুরিস্ট সার্কিটের মতো কালনার যে মন্দির আছে এবং সবসময় মন্দিরের সঙ্গে সঙ্গে কিছু কিছু শপিং করতে সবাই পছন্দ করেন, তো এইটাকে একটা সার্কিট হিসেবে যদি এ করা যায় যে ধাত্রীগ্রামে তাঁতের হাটে ওনারা আসলেন, এখানে আসলেন, এখানে মানে ওনারা লাঞ্চ করাটা সবসময় মানে ক্যালকাটা থেকে ট্যুরিস্টরা যারা ডে ট্রিপে আসেন তাদের কোথায় একটা ডিসেন্ট স্টে লো কস্ট, যেখানে মানে এসে একটু থাকবেন, একটু রিফ্রেশ হবেন, খাবেন এবং তারপরে ব্যাক টু ক্যালকাটা। তো এইটার জন্য এই পথের সাথী মোটেলটা, এই লোকেশনটাও ভালো এবং এটা জাস্ট কিছু যারা ট্যুর অপারেটর প্রাইভেটে আছেন বা যারা আছেন তাদের সঙ্গে বা এখানে কালনাতে যারা অপারেট করেন তাদের সাথে একটু যদি টাই আপ করা হয় আমার মনে হয় তাহলে এখানে ফুটফলটা বেশি হবে। এবং উইকেন্ডেই রবিবার হচ্ছে এবং ফুটফল দেখে কিন্তু উইকেন্ডেও লোকজন অনেকেই বেরিয়ে পড়েন আজকাল, তো সেইটাতে কিন্তু একটা পোটেনশিয়াল আছে। তো এইটাকে এই লোকেশনগুলোকেও যাতে করে বেশি করে প্রমোট করা হয়। ইনফ্যাক্ট ওই ধাত্রীগ্রামে তাঁতের হাটেও যদি একটা ব্যানার দেওয়া যায় যে এখানে কিছুটা 10 মিনিট বা 15 মিনিট দূরেই আপনাদের এই সরকারি এতে আমাদের একটা মোটেল আছে এবং প্লাস ওখানে কিছু অন্য হ্যান্ডিক্রাফটসও ম্যাচিং, মানে শাড়ি কিনছে লোকে আজকাল সব ম্যাচ করে সেট করে কেনেন শাড়ির সাথে। এখানে আমরা বেসিক্যালি আজকে আমরা জুয়েলারি এবং অন্যান্য হ্যান্ডিক্রাফটসও রেখেছি, তো যাতে ম্যাচ করে ওনারা মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারেন। আর হচ্ছে এখানে স্যার যেটা বললেন, আমরা আউশগ্রামের আমাদের এসএইচজি মেয়েরা খুব ভালো কাঁথা তৈরি করেন। বীরভূমের কাঁথার কথা সবাই জানেন, বোলপুরের কাঁথা জানেন, বাট আউশগ্রামের কাঁথাও কিন্তু কিছু কম নয়। তো আউশগ্রামের কাঁথাকেও আমরা এখানে প্রমোট করব। যারা ক্যালকাটা থেকে আসছেন তারা আউশগ্রাম যে যাওয়ার বদলে এখানে আসলেও কিন্তু তারা কিন্তু একটা ওয়াইড ভ্যারাইটি পাবেন, কারণ ওটা এমএসএমই হাব এবং আমাদের ইউনিসেফ বলছি, ইউনেস্কোর একটা রুরাল ক্রাফট হাব আছে ডোকরার আউশগ্রামে, তো ওইটা কি দারিয়াপুর যেটা, তো সেইটাও আমরা এখানে প্রমোট করতে পারবো। আমাদের বনকাপাসির যে শোলা আছে সেটা প্রমোট করা যেতে পারে। তো আমাদের প্রতি সপ্তাহে এটাতে ভ্যারাইটি এবং সমস্ত showcasing the arts and crafts of Bardhaman, এইটাকে আমরা কিন্তু এখানে করাবো এবং সেটা হিউজ পোটেনশিয়াল আছে। একটু লোকাল কেবল চ্যানেলে এবং অন্যান্য ট্যুর অপারেটরের সাথে কোঅর্ডিনেট করলে আমার মনে হয় এটাতে উইকলি ফুটফল যেটা হবে এবং মেয়েরা একটা মানে ভালো সেল করতে পারবেন। আর এটুকুই আমার বলার ছিল।